আমার হাজার হাজার স্বেচ্ছাসেবকেরা ওদিন রক্ত দেওয়ার জন্য যাবে, কিন্তু ভোটের বাক্সে হাত দিতে দেবে না। আমি বাগান করতে রাজি আছি, আমার ভাতা ওয়াকফ যাবে, আমার ভাতা ওয়াকফ হয়ে যাবে। আমি ভাতা দেব না, আমি ভাতা দেব না, আমি ভাতা নেব না ইনশাআল্লাহ। আমাদের মন্ত্রী কারা বলে বাংলাদেশ জামাত ইসলামী পাশ করলেও দেশ চালাতে পারবে না। ও জামাত ইসলামী পাশ করলে লুটপাটের রাজত্ব খতম হয়ে মানব সেবার জীবন্ত পতাকা উড়বে, আপনারা আর জীবনেও চান্স পাবেন না। এই জন্য বিভিন্ন রকমের মুক্তিযুদ্ধ, ধর্ম নিরপেক্ষতাবাদ, নানা রকমের মানুষের তৈরি করা বস্তা পাতা মতবাদের চেতনাবোধ দিয়ে আল্লাহর কিতাব এবং নবীর সুন্নাহকে ঢেকে রেখে আপনারা খোলা পানিতে রাজনৈতিক উদ্দেশ্য হাসিলের জন্য আপনারা প্রতিবেশী পরাশক্তি স্বার্থ রক্ষা করেছেন। আমরা বাংলার মানুষরা আর কারোর স্বার্থ বুঝি না, দালাল পড়বো না। আমার জনগণ সরাসরি এমপির কাছে আসবে, কোনো দালাল লাগবে না। ওকে ব্যতীত বঞ্চিত আমার অসহায় বাংলার সীমান্ত ঘেঁষা, ভারতের সীমান্ত ঘেঁষা, আমার বাংলার ইসলামের সুমহান ঐতিহ্যে লালিত মহেশপুর কোটচাঁদপুর, আমরা নির্বাচিত হলে মানুষের জন্য, আপনাদের জন্য, মান উন্নয়নের জন্য, আমি আমার জন্য না, আমি পরিষ্কার করেছি। আবার পুনরায় আমি লাঙলের মুঠো ধরতে রাজি আছি, আমি বাগান করতে রাজি আছি। আমার ভাতা ওয়াকফ যাবে, আমার ভাতা ওয়াকফ হয়ে যাবে। আমি ভাতা দেব না, আমি ভাতা দেব না, আমি ভাতা নেব না ইনশাআল্লাহ। মুক্ত প্রশাসন, দুর্নীতিমুক্ত সমাজ, দুর্নীতিমুক্ত দেশ ও জাতি গঠন করে একটি সুষ্ঠু অবাধ, নিরপেক্ষ, প্রতিযোগিতামূলক ক্রেডিবল ইলেকশন ডক্টর ইউনূস সাহেব উপহার দেবেন, যা জাতি কখনো দেখিনি, এটা আমরা শুনছি। তবে যারা ওত পেতে বসে আছেন না, ধমক দিচ্ছেন আমার মায়েদেরকে, মেয়েদেরকে, গতকালকেও ধমক দিয়েছেন যাদবপুরের আনসার মোড়ে, আর দরকার হলে আমাদের বুকের রক্ত দিয়ে শাহাদাতের তামান্না নিয়ে আমার হাজার হাজার স্বেচ্ছাসেবকেরা ওদিন রক্ত দেওয়ার জন্য যাবে, কিন্তু ভোটের বাক্সে হাত দিতে দেবে না। আপোষহীন ভবিষ্যৎ আপোষহীন থাকবে। অতএব মিথ্যা বিভ্রান্তিকর রাজনৈতিক বক্তব্য পরিবেশন করে জামাত ইসলামের রাজনৈতিক চরিত্রকে কলঙ্কিত করতে দেব না, দেব না, দেব না। আমরা আগে হাত দেব না, আইন হাতে তুলে নেব না, কিন্তু আগে যদি কেউ মারে আল্লাহর রাস্তা তাকে মক্কা মদিনার খেলা দেখিয়ে উচিত শিক্ষা দেবো ইনশাআল্লাহ।